আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki D D L eight seven double zero B minus seven single needle computerise sewing মেশিনের এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো এরর আটশো দশ। সোলোনাইড কারেন্ট প্রবলেম থাকলে এরর আটশো দশ দেখায়। এই আটশো দশ বোঝায় সোলোনাইড প্রবাহিত কারেন্ট সমস্যা হয়েছে। এটি সাধারণত শর্ট সার্কিটের কারণে হয় অথবা সোলোনাইডের তার ভেতরে রেজিস্ট্যান্স হারিয়ে ফেললে বা সোলোনাইডের কয়েল যদি নষ্ট হয়ে যায় তাহলে এরর আটশো দশ দেখায়। সমাধানে প্রথমে সোলোনাইড খুলে তার রেজিস্ট্যান্স মেপে দেখতে হবে স্বাভাবিক আছে কিনা বা কয়েল ঠিক আছে কিনা। স্বাভাবিকের রেঞ্জের বাইরে গেলে তাহলে আমরা এই এরর সমস্যাটি সমাধান করতে পারবো না। অর্থাৎ এই এরর আটশো দশ সমস্যাটি সমাধান করতে গেলে অবশ্যই আমাদের সোলোনাইড পরীক্ষা করে দেখতে হবে। সোলোনাইডের কোনো সমস্যা না পাওয়া গেলে অবশ্যই এরর সমস্যাটি সমাধান হবে। আর যদি কোনো সমস্যা পাওয়া যায় তাহলে আমরা রিপেয়ার করার মাধ্যমে এরর আটশো দশ সমস্যাটি সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর আটশো এগারো নিয়ে। এরর আটশো এগারো মূলত ওভার ভোল্টেজের কারণে এই এররটা দেখায়। এই আটশো এগারো যখন মেশিনে অস্বাভাবিক কারেন্ট প্রবাহিত হয় বা দুইশো বিশ ভোল্টের অতিরিক্ত ভোল্টেজ যদি মেশিনে পায় তাহলে এরর আটশো এগারো দেখাতে পারে। তাই সমাধানের জন্য অবশ্যই আমাদের ভোল্টেজ পরীক্ষা করে লাইন ইনপুট ভোল্টেজ পরীক্ষা করে দেখতে হবে এবং পাওয়ার সার্কিট পরীক্ষা করতে হবে। যদি পাওয়ার সার্কিটে কোনো সমস্যা পাওয়া যায় তাহলে সার্কিট রিপেয়ার করার মাধ্যমে আমরা এরর আটশো এগারো সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই মেশিনের সবগুলো কানেক্টর খুলে পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে এবং সার্কিট এয়ারের মাধ্যমে পরিষ্কার ও ক্লিন করে একবার লাগিয়ে দেখতে হবে যে এরর সমস্যাটি সমাধান হয় কিনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page এবং আমার YouTube channel Workman to Winner B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।